হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা চলে এসেছি গোল্ড এম্পোরিয়ামের নতুন শোরুমে, যেটা রয়েছে নাইনটি বিবি গাঙ্গুলি স্ট্রিটে। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন, যেগুলো প্রত্যেকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ডের ব্যাঙ্গেলের ডিজাইন দেখাবো। স্পেসিফিক্যালি তোমাদের কিছু সকেট চুড়ির ডিজাইন দেখাবো, কিছু চুড়ের ডিজাইন দেখাবো, কিছু বালার ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন তোমাদের গোল্ড এম্পোরিয়ামের নতুন শোরুম থেকে দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। ফার্স্টে দেখে নাও, একটা খুব সুন্দর সকেট চুড়ির ডিজাইন দেখাচ্ছি, যার ওয়েট যাচ্ছে মাত্র ছশো নব্বই milli, zero point six nine zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার পাঁচশো টাকা, seven thousand five hundred. Next কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু দারুণ সুন্দর একটা সকেট চুড়ির ডিজাইন, এরকম জিগজ্যাক ম্যাট প্যাটার্নে একটা ছিলে কাটা ওয়ার্ক গেছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র এক গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দশ হাজার দুশো টাকা, টেন থাউজেন্ড টু হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সকেট চুড়ির কালেকশন। তোমরা যদি হও আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স এবং সেই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করো, তাহলে মাত্র three ninety nine per gram making চার্জে তোমরা জুয়েলারিগুলো নিতে পারবে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা একটি চওড়ার মধ্যে একটা সকেট চুড়ির ডিজাইন যাচ্ছে। চুড়ির মধ্যে ইটসেলফ একটা খুব সুন্দর ডিজাইন গেছে, তার মধ্যে সকেটের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, গোল্ডের যে পাতের ওয়ার্কটা খুব সুন্দর গেছে। ওয়েট এক গ্রাম দুশো milli, one point two double zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি বারো হাজার টাকা, টুয়েলভ থাউজেন্ড রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সকেট চুড়ির কালেকশন শুধুমাত্র গোল্ড এম্পোরিয়াম থেকে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর ডিজাইন গেছে। দেখো, এগুলো কিন্তু রাজকোট মোটিভে যাচ্ছে না, রাজকোট চুড়ি নয়, তবুও কিন্তু লাইট ওয়েট। রাজকোট ছাড়াও যে এত লাইট ওয়েট সম্ভব, তাহলে তোমরা শুধু সেটা গোল্ড এম্পোরিয়ামেই পাবে। এটার ওয়েট ছশো তিরিশ milli, zero point six three zero গ্রামের ডিজাইনটা পাচ্ছ, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার টাকা, সেভেন থাউজেন্ড রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সকেট চুড়ির কালেকশন। এবার দেখে নাও, তোমাদের কিছু চুড়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। চুড়ের ক্ষেত্রে তোমাদের কিন্তু আমি সিঙ্গেল পিস চুড়ের ওয়েট এবং সিঙ্গেল পিস চুড়ের দাম বলবো। প্রতিটা কালেকশন তোমরা এইচ ইউআইডি মার্কিং সহ কিন্তু পেয়ে যাবে। ফার্স্ট ডিজাইনটা দেখে নাও, এটা ডিজাইনার চুড়ের ডিজাইন, এগারো গ্রাম পাঁচশো মিলি যাচ্ছে সিঙ্গেল পিস চুড়ের ওয়েট, দাম চলে যাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা চুড়ের ডিজাইন শুধুমাত্র গোল্ড এম্পোরিয়াম থেকে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা মানে ইউনিক টাইপের প্যাটার্নের ডিজাইনটা গেছে। মানে নর্মালি যেরকম চূড় তোমরা দেখে থাকো, এটা কিন্তু সেই থেকে একটু আলাদা, মানে সেই ধাঁচের থেকে একটু অন্য ধাঁচের। ওয়েট বারো গ্রাম একশো পঞ্চাশ milli, twelve point one five zero gram, দাম যাচ্ছে এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা, one lakh twenty one thousand five হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা চূড়ের ডিজাইন পেয়ে যাচ্ছ।
নেক্সট কালেকশনটা দেখে নাও। এই চুড়ের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, বেশ ইউনিক গেছে। দেখতেই পাচ্ছ পুরো ভরাট একটা চুড়ের কালেকশন। দু পিস চুড় এখানে দেখাচ্ছি তোমাদের, তোমরা সিঙ্গেল পিস পারচেস করতে পারবে এবং ওয়েটটাও সিঙ্গেল পিসের, দামটাও সিঙ্গেল পিসেরই বলছি। দাম যাচ্ছে তেরো, ওয়েট যাচ্ছে তেরো গ্রাম একশো সত্তর milli, thirteen point one seven zero gram. দাম চলে যাচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার সাতশো টাকা, one lakh thirty one thousand seven hundred. Next চুড়ের কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো যে ফ্লাওয়ারের ডিজাইনটা গেছে কতটা সুন্দর এবং প্রমিনেন্ট করা রয়েছে ডিজাইনটা। পুরো চুড়টা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে এই চুড়ের ডিজাইনটা, দেখতেই পাচ্ছ। এটার ওয়েট চলে যাচ্ছে চোদ্দো গ্রাম একশো নব্বই milli, fourteen point one nine zero gram. দাম চলে যাচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার নশো টাকা, one lakh forty one thousand nine hundred. তোমাদের জানিয়ে রাখি গোল্ড এম্পোরিয়াম কিন্তু হোম ডেলিভারি করে থাকে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। নেক্সট কালেকশনটা দেখে নাও, একটা লাইট ওয়েটের মধ্যে সরুর মধ্যে চুড়ের ডিজাইন দেখাচ্ছি। যাদের বাজেট একটু কম, যারা একটু হালকা খুঁজছো, তারা কিন্তু এরকম কালেকশন নিতে পারো। মানে সমস্ত বাজেটের জন্য কিন্তু গোল্ড এম্পোরিয়ামে সবার জন্য কালেকশন রাখা হয়েছে। এই ডিজাইনটা বেশ সুন্দর, সরুর মধ্যে ডিজাইন। ন গ্রাম একশো তিরিশ মিলি যাচ্ছে weight, nine point one three zero gram. দাম যাচ্ছে একানব্বই হাজার তিনশো টাকা, ninety one thousand and three hundred. Next কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর চুড়ের ডিজাইন যাচ্ছে। দেখো চুড়ের ডিজাইনটা ভালো করে দেখে নাও কতটা সুন্দর ডিজাইনের একটা কালেকশন। তেরো গ্রাম আটশো পঞ্চাশ মিলি যাচ্ছে এটার weight, thirteen point eight five zero gram. দাম চলে যাচ্ছে approximately one lakh thirty eight thousand five hundred, এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় ঘরে বসে কালেকশনগুলো নিজের করে নিতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এনারা কিন্তু হোম ডেলিভারি করে থাকেন। নেক্সট কালেকশনটা দেখে নাও, এই চুড়ের ডিজাইনটাও বেশ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে একটা খুব সুন্দর কালেকশন। যারা লো বাজেটে লাইট ওয়েটে চুড় চাইছো তারা এই কালেকশন কিন্তু নিতেই পারো। খুবই সুন্দর দেখতে লাগছে, দেখে নাও চুড়ের ডিজাইনটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। দশ গ্রাম ছশো মিলিতে, ছশো দশ মিলিতে এই ডিজাইনটা, ছশো সত্তর milli sorry, ten point six seven zero gram weight, দাম চলে যাচ্ছে এক লক্ষ ছ হাজার সাতশো টাকা। নেক্সট দেখে নাও যে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ একটা চুড়ের ডিজাইন যাচ্ছে। এগারো গ্রাম ছশো তিরিশ মিলি ওয়েট যাচ্ছে, eleven point six three zero গ্রামে এরকম সুন্দর চুড়ের ডিজাইনটা পাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর গেছে পুরো কালেকশনটা। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এই চুড়টা তোমাদের এক লক্ষ ষোলো হাজার তিনশো, one lakh sixteen thousand three হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা চুড়ের কালেকশন। আরও প্রচুর চুড়ের ডিজাইন দোকানে অ্যাভেলেবেল, দোকানে ভিজিট করলে তোমরা সেগুলো দেখতে পাবে। এবার দেখে নাও কিছু লাইট ওয়েট থেকে বালার ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দেখো রুলি বালার ডিজাইন, আমি জাস্ট টাচ আপ দিয়ে যাচ্ছি আজকে ভিডিওতে। প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন দোকানে অ্যাভেলেবেল, দোকানে তাড়াতাড়ি ভিজিট করো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশনগুলো দেখে নাও। এই দেখতেই পাচ্ছ ডিজাইনটা, ওয়েট যাচ্ছে রুলি বালাটার মাত্র পাঁচ গ্রাম কুড়ি মিলি, দাম চলে যাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার দুশো। নেক্সট কালেকশনটা দেখতে পাচ্ছ, এটাও খুব সুন্দর একটা মানে এরকম ময়ূর মুখের বালার ডিজাইন, যেটা খুবই ট্র্যাডিশনাল এবং কখনো পুরনো হয় না এই ধরনের ডিজাইনগুলো। বারো গ্রাম তিনশো নব্বই মিলি যাচ্ছে এটার weight, twelve point three nine zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ তেইশ হাজার নশো টাকা, one lakh twenty three thousand and nine হান্ড্রেডে এই সুন্দর বালার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু এরকমই একটা হাতি মুখের বালা যাচ্ছে এবং পুরো বডিটাতে কিন্তু এটা খুব সুন্দর মিনেকারি ওয়ার্ক আছে, মণিপুরি প্যাটার্নে বালার ডিজাইন, তার মধ্যে এরকম মিনেকারি একটা ওয়ার্ক গ্রিন আর রেডের মধ্যে খুবই সুন্দর দেখতে লাগছে। দারুণ একটা বালার কালেকশন যাচ্ছে। এই ওয়েট ন গ্রাম আটশো তিরিশ মিলি, দাম আটানব্বই হাজার তিনশো, ninety eight thousand three hundred. Next কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু দারুণ একটা বালার কালেকশন যাচ্ছে। চওড়া বালা, যারা মানে গালা না ভরে বালা পরতে চাইছে একটু ভারীর মধ্যে, তারা এটা নিতে পারো। দেখো এরকম ফাঁকা ফাঁকা রয়েছে, অর্থাৎ এটা গালা ভরার প্রয়োজন নেই, এমনিতেই সলিড বালা বলতে পারো। পনেরো গ্রাম দুশো আশি মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, fifteen point two eight zero gram, দাম চলে যাচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার আটশো টাকা। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটা একটা খিল দেওয়া খুব সুন্দর বালার ডিজাইন যাচ্ছে। দেখো একদম এক্সক্লুসিভ কালেকশন, যে কোনো সাইজে তোমরা এটা ক্যারি করতে পারবে, কারণ খিল দেওয়া ডিজাইন যাচ্ছে। এই খিলটাকে তোমরা নিজেদের চয়েস অ্যাকর্ডিং খুলে নিয়ে কিন্তু এই মানে হাতে পরে নিতে পারবে, ফলে যে কোনো সাইজে এটা হয়ে যাবে। খুব সুন্দর যাচ্ছে এই বালার ডিজাইন। এবং আজকের লাস্ট কালেকশন একুশ গ্রাম পাঁচশো মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, twenty one point five seven zero gram, দাম চলে যাচ্ছে দু লক্ষ পনেরো হাজার সাতশো, two lakh fifteen thousand seven hundred এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না, তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একেবারেই ভুলবে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দোকানে ডিসকাউন্ট পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।